তো আমরা এখন সকালবেলা কথা কস কি জন্য কোনো কথা এটা বলো সরি কো মাপসা স্যাপ ফেলাই কনে শালা মারে রে।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ক্ষমা করি।
তো সরি ফেসবুক বন্ধুরা, তো আমরা বর্তমানে ট্রেনে উঠে পড়েছি, আমরা হায়দ্রাবাদে যাচ্ছি মৎস্য করতে। তো
Hello guys, welcome to Chodo vlog. তো আমরা এখন খাচ্ছি তেঁতুলের রস, বালের রস, বালের না বলে ভদ্র ভাষা বলো, তেঁতুলের রস।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা যাচ্ছি মালদা মহোৎসব করতে। তো বিকেলবেলা রওনা দিয়ে দিয়েছি, আমরা বটবডি ভাড়া করেছি, বটবডিতে যাব।
Guys welcome to Chodo vlog. তো আজকে আমরা যাচ্ছি মালদা। তো বাই।
প্রায় আমাদের 2 ঘন্টা লেগে যাবে যেতে যেতে। আমাদের দলপতি বটবডিটাই ভাড়া করলো। বললাম যে একটা ভালো একটা গাড়ি ভাড়া করো, কত দূরের রাস্তা, তাও করলো না, থাক বাদ দাও ওইসব। আমরা চলে এসলাম মালদাতে। আসতে আসতে আমাদের রাত হয়ে গেল। এখন গেম খেলছি মোবাইলে, তারপরে খেতে চলে আসলাম এখানে। অনেকটাই রাত হয়ে গিয়েছে। যখন আমরা মালদাতে পৌঁছে গিয়েছিলাম তখন আমরা আমাদের ডাঙ্কা কাশি বাজিয়েছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি। এখন আমরা চলে এসেছি শরবতের কাছে, এখন শরবত খাচ্ছি। আর আসরে গান বাজনা চলছে, আর বাদবাকি লোক ঘুমিয়ে গেছে। এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় 2টা বাজে। আজকে সারা রাত গান বাজনা হবে, কিছু লোক ঘুমিয়ে গেছে আর কিছু লোক গান করছে। তো আমরা এখানে ড্রাম থেকে শরবত খাচ্ছি। এক ড্রাম শরবত বানিয়েছিল আমাদের জন্য। এখানে খাবারের ব্যবস্থাটা খুবই সুন্দর করেছে। 1টা 2টো বেজে গেলেও এখানে খাবার দিতেই থাকে। কেউ যদি আসতে চাও আমাদের সঙ্গে মৎস্যপে আসতে পারো। আমরা যে কোনো মৎস্যপেই যাই, যেখানেই হোক না কেন, যত দূরেই হোক না কেন আমরা মৎস্যপে চলে যাই। তো আমাদের দলপতি আছে, দলপতি নিমন্ত্রণ পায়, তো আমাদের বলে, তো আমরা রেডি হয়ে চলে আসি। আমাদের কিছু লোক ঘুমিয়ে গিয়েছে এখানে, আর আমরা বাইরে থেকে ক্যামেরাটা করছিলাম জানলা দিয়ে, আর আমরা ঘুরে বেড়াচ্ছি, আমাদের ঘুমানোর কোনো জায়গায় নেই।
তো বন্ধুরা, খাওয়ার জায়গা নাই, শোয়ার জায়গা নাই, অনেক কষ্টে ঘুমাচ্ছি। এখন রাত 3:30 বাজে। তা আমি তো এই জায়গা ঘুমাইছি অটোর মধ্যে, কোনো রকমে জায়গা পাইছি। এই যে এই ছেলেটা অনেক দূরিতে আইছে।
মাল নাই।
বন্ধুরা, আজকে তো রাত্রিবেলা ঘুম হয় নাই, সকাল ভোর 4টের সময় চলে এসেছি মালদা স্টেশনে। এই যে দেখো বোর্ডটা, দেখা যায় বোর্ড।
ভোরবেলা 4টের সময় আমরা চলে আসলাম মালদা স্টেশন কোর্ট। এখানে এসে ট্রেনটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে। তো আমাদের কিছু লোক ফটো তুলছে, কেউ ভিডিও করছে।
ঢেউ দিতে গেলে আমার মাথায় দেবে।
তো আমরা এখানে বসে রয়েছি। ট্রেনটা পুরোপুরি ফাঁকা, আমি চারিদিকে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে সেরকম একটা ট্রেন আসে না। এটা যে কোন ধরনের স্টেশন আমার জানা নেই। মালদার একটা স্টেশন আছে আমাদের এখানে, তো ওটা অনেক বড়। অনেকটা সময় কাটানোর পরে তো আমার পিছনের দিকে দেখতেই পাচ্ছ এরা সিনেম্যাটিক শর্ট ভিডিও করছে। তো আর কিছুক্ষণ এখানে থেকে তারপর চলে যাবো সেই আগের জায়গায়। অনেকক্ষণ ধরে এনে এসেছি আমরা, এখন প্রায় রোদ উঠে গিয়েছে। 4টার সময় এসেছিলাম এখানে। আমরা তো এখানেই রয়ে গেলাম, সকাল 4টার সময় এসেছিলাম। আর যেখানে মৎস্য হচ্ছে ওই মন্দির থেকে সবাই এক এক করে যাবে, পথে পথে ঘুরবে, কৃষ্ণ নাম করবে।
সকালবেলায় যে র্যালিটা শুরু হয়েছিল হরে কৃষ্ণ নাম করে, তো সেই র্যালিটা শেষ হয়ে গিয়েছিল। তো আমরা এসে দেখি মন্দিরে সবাই চলে আসছে, মন্দিরে ডাঙ্কা কাশি বাজাচ্ছে, সেটারই ভিডিও করলাম।
Welcome to Chodo Vlog. তো আমরা এখন খাচ্ছি তেঁতুলের রস। বালের রস। বালের না বলে ভদ্র ভাষা বলো, তেঁতুলের রস। তো কি কব, বাই।